ফুল জান্নাতি বুলবুল মতো, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের মতো, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যার ওসিলায় সৃষ্টি মানব যারি ওসিলায় সৃষ্টি মানব না জাগার সমত, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের মতো, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটিল হাসি। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটিল হাসি। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটিল হাসি। যার পেয়ে কদম ভাঙিল সবার যার পেয়ে কদম ভাঙিল সবার ভুল, কথা কবা বলবো, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের মতো, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যারি ওসিলা, যারি ওসিলা, যারি ওসিলা সৃষ্টি মানব, যারি ওসিলা সৃষ্টি মানব হয় না জাগার সমত, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যার চরণে পরশে ধন্য আরো ধন্য হলো ওই খোদার আরো, যার চরণে পরশে ধন্য আরো ধন্য হলো ওই খোদার আরো, যার চরণে পরশে ধন্য আরো ধন্য হলো ওই খোদার আরো। যার ওসিলায় আদম হাওয়া যারি ওসিলায় আদম গাবার দোয়া হলো কবুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আজ সে আলার ফুল জান্নাতি বুলবুল, আজ সে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের মতো, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল।
আল্লাহ রাসূল তো জাহানের বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার নাম নিয়ে 350 বছর ধরে কেঁদেছিল কে? হযরত নবী আদম এবং হাওয়া। কাঁদতে কাঁদতে পরিশেষে আরাফার ময়দানে জাবালে রহমাত পর্বতে উঠে দাঁড়িয়ে তার মনে পড়ে গেল, জান্নাতের ভিতরে একটি নাম দেখেছিলাম, একটি নাম দেখেছিলাম জান্নাতের ভিতরে আল্লাহ নামের পাশে। ওই নামটা কার নাম? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ওই নামটা নিয়ে আল্লাহর কাছে দোয়া চাইলেন আর আল্লাহ তৎক্ষণাৎ দোয়া কবুল করলো। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, ও যুবক ভাই একটু মনোযোগ দিয়ে শুনুন, এবারে যে গজলগুলো বলবো আমার মেন গজলে ফিরে আসছি আমি। আল্লাহ রসুল তো জাহানের বাদশাহ তিনি বসে আছেন, এমত অবস্থায় আল্লাহ রসুলের একজন সাহাবা, নব সাহাবা, সে এসে বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমার জীবনে কিছু মস্ত বড় বড় পাপ করেছি, আপনি একটু বলে দেন কি কাজ করলে আমি মাপ পাবো। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, কি পাপ করেছো? সে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমার ছোট্ট একটা বাচ্চা মেয়ে ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগে, আইয়ামে জাহিলিয়াতের যুগে আমার একটা ছোট্ট বাচ্চা।